কিডা কিডা হোটেল বাটে দে ভাত খাবা। এই আরে দাও দাও, এ কি সর্বনাশে খেলায় মাথা দিয়েছে আমাদের। দাও দাও, হানিফের মধ্যে ঢুকাইতেছে আমাদের। ইয়ে কি সহ্য করা যায়, এ কি সহ্য করা যায়? হিল পরো, তুমি বাঘের থেকে বাঘ হয়ে গেছো, এটা কিন্তু ঠিক না। তোমার উচিত ছিল, তোমার এত আমাকে না মারাই উচিত ছিল।
ব্রেক,
বেড়াই গেছে, বেড়াই গেছে।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার।
আরে আরে ওস্তাদ, এ কারে মারিছে? আরে গ্রামীণরা মেরে একেবারে তক্তা খুলে দিয়েছে ওস্তাদ।
আরে তোর স্টুডেন্ট না তোর।
যাই হোক, বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। ম্যানেজার সাহেব, কি অবস্থা আপনার?
আর আমার অবস্থা, লোকজনের টিকিট কাটতে কাটতে আমি একেবারে দেয়ালের মধ্যে ঢুকে গিয়েছি।
তাই তো দেখছি আপনি একেবারে দেয়ালের মধ্যে ঢুকে গিয়েছেন। আর ঠান্ডার ভাব এসে গেছে, এখনো এসি ছাড়াই রাখিছেন কেন? এসি বন্ধ করে দিন। না না ভাইয়া, এসি বন্ধ করেন না, আমাদের গরম লাগে। বাবা, আপনারা মনে হয় মরুভূমি থেকে আইছেন, সেজন্য আপনাদের গরম লাগে। ও সুন্দর একটা দিন, প্রচুর যাত্রীর সাথে দেখা। ও কি শান্তি, শীত শীত ভাব, কিসের যেন অভাব। তাই এখন একটা গানের নাম মনে পড়ছে আমার।
বডি বরফ হইয়া যায়, ঠান্ডা তো কমে না। সারাটা দিন কম্বলের মায়া ছাড়তে পারি না। বডি বরফ হইয়া যায়, ঠান্ডা তো কমে না।
রেডি নাকি সব?
ও শয়তান ভাই, অনেকদিন পরে তোমার সাথে একটা রেস দিব বলে আমি চলে এসেছি।
আরে কি অবস্থা হিল পড়ো ভাই?
ও শয়তান ভাই, আমি এসে গিয়েছি। অনেকদিন তোমার সাথে একটা রেস দেই না, আসলে হাতে টাতে তেমন টাকা পয়সা নাই।
হ্যাঁ তা আমরা তো আজকে পিকনিক করতে যাচ্ছি, এই ভৈরবের দিকে যাবি নাকি?
ও আমরা ভৈরবে যেতে চাই, তোমার সাথে একটু যেতে চাই।
আরে তোমাদের যাত্রী কোন জায়গায় টিকিট কাটিছে ভৈরবের উদ্দেশ্যে?
আমি যেখানে নিয়ে যাব সেখানেই যাবে, আমার ভক্ত।
ও বাবা, এই কয়েকদিনে ভালোই তো মহিলা ভক্ত বানায় ফেলাইছো, একেবারে সিটের পিছনেই বসাইছো।
না মানে আসলে।
আচ্ছা ঠিক আছে, এটা হতেই পারে, পরও হতে গেলে কত মহিলা ভক্ত থাকবে, এটাই হচ্ছে কথা।
শয়তান প্রো, শয়তানি করো না, তাড়াতাড়ি আসো। কোথায় যাবি আজকে?
আল্লাহ, আপনি জানেন না আজকে আমরা কোথায় যাব?
না আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
আজকে তো পিকনিকে যাচ্ছি আমরা।
পিকনিকে যাচ্ছি?
হ্যাঁ,
কোথায় পিকনিকে যাচ্ছি?
ভৈরবের দিকে যাব। ভৈরব, ভৈরব,
ভাই ভৈরবের দিকে যাব।
ওই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া। 11 দরজা লাগা, একটা শীত শীত ভাব আছে। তো বন্ধুরা, আজকে আমরা ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ার দিকে যাব, ভৈরব পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো, কারণ এই মাপে ব্রাহ্মণবাড়িয়া নাই। তাই চেষ্টা করবো কাছাকাছি যে এলাকা আছে সেই এলাকায় যে আমাদের যাত্রা শেষ করার। ঢাকা সিলেটের বাস বন্ধুরা, হানিফ কিং। আর আজকে আমাদের হিলপড়ো ভাই চলে আসছে। হিলপড়ো ভাইয়ের খুব ইচ্ছা আমার সাথে একটু পাল্লা পাল্লা দেওয়া, কারণ সে আমার কাছে বর্তমানে কোচিং টোচিং করেছে। সে মোটামুটি সোজা রাস্তায় আগে বাস চালাতে পারতো না, সে সবসময় বেকার রাস্তায় বাস চালাতে পারতো, যে কারণে আজকে সে সোজা রাস্তায় ভালো করে বাস চালাবে। সে সোজা রাস্তায় খুব ভয় পায়। আমরা যেমন পাহাড়ি রাস্তায় যে প্রচণ্ড ভয় পাই, উনিও তেমন ইয়েতে ভয় পায়।
আস্তে আস্তে হালকা ক্লিয়ার, আস্তে আয়, বেরোয় আস্তে, স্লো স্লো, হালকা হালকা,
হেল্পার ভাই আগে না, আগে না।
খেয়াল কর। তো বন্ধুরা আজকে আমরা যাব ঢাকা থেকে ভৈরব, মানে ব্রাহ্মণবাড়িয়া দিকে যাব, কারণ ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত হচ্ছে ইয়ে কি বলবো ভাই, ব্রাহ্মণবাড়িয়াটা আমাদের বিডি নেক্সট জেন ম্যাপে নাই, ভৈরব পর্যন্ত আছে, এরপরে অন্যান্য এলাকা আছে, হবিগঞ্জ টবিগঞ্জ আছে। যাই হোক, আমরা ভৈরব পর্যন্ত যেয়ে আমরা আমাদের যাত্রা শেষ করব। আজকে আমরা পিকনিকে যাচ্ছি ভাই। পিকনিক সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না আজকে, যে আজকে হুট করে পিকনিকে যেতে হবে। গাড়ি দুটো রিজার্ভ করা ভাই, অন্য কোনো যাত্রী নেওয়া হবে না। কথা বলবো না, let's go করবো। আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নাম এখন আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা যাব হচ্ছে রামিম ভাইয়ের রিকোয়েস্টে। উনি আমাদেরকে বলছে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে। ভাই আমরা ব্রাহ্মণবাড়িয়া যাবো, কিন্তু আমাদের আগেই বলছি যে আমাদের ম্যাপে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া নাই, আমরা ভৈরব পর্যন্ত যাব। আর আমাদের রামিম ভাই আমাদেরকে বলছে আমরা নাকি ভীতু, আমরা নাকি ভয় পাই ব্রাহ্মণবাড়িয়ার দিকে যেতে। ভাই ভয় পাই না ভাই, সময় দিতে পারি না। আজকে আপনার রিকোয়েস্ট রেখে দিচ্ছি রামিম ভাই, রামিম ভাই আপনি ভিডিওটা দেখবেন, আমরা ভয় পাই কি পাই না। আমরা প্রো ভাই, আমরা প্রোটা কখনো ভয় পাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবে।
রামিম ভাই কইছে কি ওস্তাদ?
বলছে হচ্ছে আমরা নাকি ভয় পাই।
ওকে হেল্পার ভাই, আমরা ভয় পাই, চলো আস্তে আস্তে বেরোই,
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা,
মারবা না। হেল্পার তোমাকে যেভাবে গাড়ি চালানো শিখেছি তুমি ব্যাক, ওই দেখো দেখো দেখো,
যা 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 যা। তো বন্ধুরা পিকনিকের উদ্দেশ্যে আমরা বের হয়ে গেলাম।
ওমা এরম করতে শুরু হয়ে গেছে,
ক্লিয়ার, বরাবর যা, স্লো যাস হালকার মধ্যে, ক্লিয়ার, স্লো। তো বন্ধুরা আজকে আমরা পিকনিকে যাচ্ছি বন্ধুরা দুটা হানিফকে নিয়ে। আর সামনে হচ্ছে হিলপুরো চালাচ্ছে, হিলপুরো হচ্ছে পাহাড়ি রাস্তায় খুব চালাতে পছন্দ করে। আসতে স্লো যা, বরাবর, হালকা ক্লিয়ার আছে, বরাবর যা, বরাবর যা, হালকার মধ্যে যা, হালকার মধ্যে,
এই স্বাধীন ভাই, চালানো কি ঠিক আছে?
একেবারে পারফেক্ট হচ্ছে। তুই কি আমার সাথে পাল্লা দিবি রে ভাই?
ও তোমার সাথে তো পাল্লা দিতে চাই।
তাহলে আগায় যা, আগায় যা ভাই, আগায় যা, জোরে আগায় যা।
ক্লিয়ার, বরাবর বরাবর। বন্ধুরা আমরা আজকে ভৈরব ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি দুইটা বাসকে নিয়ে পিকনিক করতে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে ব্রেকে পা, বরাবর, হালকা রাখিস,
বাবা হিল পড়ারা যেরকম শিখাইছে আমার, মানে ভালোই শিখেছে, মানে খারাপ আমি কিছু দেখতে পাচ্ছি না, ভালোই তো চালাচ্ছে।
হ্যাঁ ভালোই তো চালানো শিখছে, ও তো এই রাস্তা চালাতে ভয় পেত,
প্রচন্ড ভয় পেত সে প্যান্টে মুতে দিত ওস্তাদ।
তাই নাকি?
হ্যাঁ রে ওস্তাদ, কি কব সে কথা, মানে সব লজ্জার কথা বলা যায় না, তারপরও বলতে হয়।
আস্তে, বরাবর বরাবর ক্লিয়ার।
আরে হিল পরা তো ভালোই চালানো শিখে গেছে ওস্তাদ, দেখেন দেখেন কোন জায়গা থেকে কিভাবে বেরোতে হবে সেটাকে ভালোই জানে। আমার না বৌমা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার না একবার ওর কাছে ইয়ের কাছে শিখতে হবে, ওই পাহাড়ি রাস্তায় কিভাবে বুড়া দুরা দিতে হয়, এটা একটা দীক্ষা নিতে হবে।
আরে এই দীক্ষা নিতে গেলে তো তোকে বরফের দেশে যেতে হবে।
কেন বরফের দেশে যেতে হবে কেন, মানে হিমালয় যেতে হবে?
হ্যাঁ তোকে হিমালয় যেতে হবে। ক্লিয়ার, বরাবর যা যা যা, টান দিয়ে উঠে যা। হ্যাঁ বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, পিছনে আছে, হালকার পথে যা, স্লো ব্রেকে পা, হালকা, ক্লিয়ার, টানাবে, যা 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 যা, পিছনে আছে কিন্তু হিলপড়ো কিন্তু পিছনে আছে, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, brake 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 brake,
বেড়াই গেছে বেড়াই গেছে।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার।
আরে আরে ওস্তাদ, এ কারে মারিছে? আরে গ্রামীণরা মেরে একেবারে তক্তা খুলে দিয়েছে ওস্তাদ।
আরে তোর স্টুডেন্ট না, তোর মতোই তো হবে।
আসলে মানে নিজের ক্যান্ডিডেটের কথা, মানে এরা এক একখান পিস। কারণ দেখেন আমি যাদের এক একজনটা তৈরি করতেছি সে এক একটা বাঘের বাচ্চা হয়ে আসতেছে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, বরাবর। আর শয়তানপুর যারা স্টুডেন্ট আছো ভাই, তারা তোমরা এক একটা বাঘের বাচ্চা হয়ে যাবে, আস্তে স্লো স্লো বাঘের বাচ্চা হয়ে যাবে। আজকেও একজন বাঘের বাচ্চা আমাদের হিলপোড়ো। হিলপোড়ো আসলে মূলত পাহাড়ি রাস্তা চালায়, আর সে আজকে আস্তে আস্তে চালাচ্ছে, সুন্দর করে ভদ্রলোকের মতো করেই চালাচ্ছে। বরাবর ক্লিয়ার,
ফ্লাইওভার হয়ে যেতে পারো, আবার নিচ দিয়ে নিচ দিয়ে যাও, নিচ দিয়ে যাও, বাম দিক দিয়ে নিচ দিয়ে চলে যাও।
স্লো, হালকা বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ বাম বাম বাম।
এই তো ঠিক আছে হেল্প করো ভাই, ঠিক আছে যাও যাও যাও। পিকনিকে যাচ্ছি তো, বেশি মারামারি কাটাকাটি করবো না রে, ভয় পেও না।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, মানে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে ভৈরব আছে, ভৈরবের দিকে যাব। যারা যারা আমাদের তিনটা channel game 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্টস ফাটাফাট করে দিও। দিলি তো মেরে,
এ দিলাম মেরে, আর কি করবো। এ একটু ওয়েট করো হেল্প করো ভাই, একটু ওয়েট করো, দাঁড়াও সিটটা একটু অ্যাডজাস্ট করে নেই, সিটটা মিট মানে অ্যাডজাস্ট করে না। হেল্প করো, যাও যাও।
বরাবর। 248 কিলোমিটার সামনে প্রচুর জ্যাম জেলি, আস্তে স্লো স্লো। আরে ভাই কাকে মারছিস রে ভাই?
আরে আমি মেরে দিয়েছি।
কেন মেরে দিয়েছো? স্টুডেন্ট নামের কলঙ্ক হতে চাও? হ্যাঁ, কলঙ্ক অফ the year হতে চাও তুমি? বুঝতে পারছো না তুমি আমার স্টুডেন্ট, তুমি এখন ওই সামান্য একটা গ্রিন বাটন শাইন বাটনকে মেরেছো কেন তুমি?
আস্তে আস্তে বরাবর
হ্যাঁ গ্রিন মার্টিন সাইড মার্টিন সর। হ্যাঁ বাড়াও বাড়াও বাড়াও,
যা যা যা, ক্লিয়ার।
সাবধানে চালাবা, বড় সড়ো অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাবা।
যাবে যাবে যাবে, ক্লিয়ার। যা যা যা, আস্তে আস্তে যা, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার আছে। 243 কিলোমিটার বাই ইন্ডিকেটার দিয়ে রাখতে হবে, কারণ আমাদের রাস্তা হচ্ছে বাই যেতে হবে। বাই ইন্ডিকেটার রাখবে, হচ্ছে বাই ইন্ডিকেটার দেওয়াই আছে সামনে হানিফের। বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। স্লো, হালকা। ও রে ভাই সাহেব, সায়দাবাদ চলে আসছি বন্ধুরা, পিকনিক করতে যাচ্ছি ভাই। আস্তে
হ্যাঁ বেটা ব্রেক ধরো, ব্রেক ধরোটা ভালো না।
আস্তে আস্তে আস্তে, স্লো যা, ক্লিয়ার। আস্তে,
হ্যাঁ না, হিল পড়ারও এখনো সমস্যা আছে ওস্তাদ, ওই যে ডান বাম মোড় দিতে যে বিপদে পড়ে।
কি সমস্যা? আস্তে, স্লো ব্রেকে বা না, চালাও চালাও চালাও, জোরে চালাও,
ওই গেছে, ওই গেছে বাড়ির মধ্যে ঢুকে।
বরাবর বরাবর, টান দে টান দে টান দে টান দে, জোরে টান দে,
এইবার খেলা হবে আমার আর হিলপড়ার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ।
টানাবে টানাবে। বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার রাখ, ক্লিয়ার। স্লো, বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, বাই ইন্ডিকেটার।
আরে দিছি তো ওস্তাদ, পাগল হেন না।
আস্তে আস্তে, bye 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 bye, আস্তে আস্তে, হালকা হালকা, স্লো। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা বাড়া যা, টান দে,
সামনে বিশাল রাস্তা পাবো, সেখানে আরো জোরে টান দেবো, এটাই হচ্ছে কথা।
আস্তে আস্তে, ক্লিয়ার, হালকার পথে। বন্ধুরা এটা হচ্ছে সিলেটের রাস্তা, এই রাস্তা ধরে সিলেটে যেতে হয়, আর আমরা সেদিকে যাচ্ছি। আস্তে, ক্লিয়ার, স্লো ব্রেকে বা হালকা। বাম্পারে বাম্পারে আজকে আমাদের দুটো হানিফের মধ্যে উড়াদৌড়া হচ্ছে বন্ধুরা। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, রামিম ভাইয়ের রিকোয়েস্টে। রামিম নাবিন ভাই আমাদেরকে বলেছে আমরা নাকি ভীতু, আমরা নাকি পুরোনা। ক্লিয়ার, স্লো, গাড়ি নেই, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। গাড়ি আছে, গাড়ি আছে, স্লো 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 স্লো। ও ভাই সাহেব,
ওই দিক দিয়ে উঠে গেছে এরা, না মানে ভালো থাকতে পারে না। এই একমাত্র হিল পড়ো ভালো ছিল, হিল পড়ো এ দেখে আমাদের ভিডিও দেখতে দেখতে শয়তান হয়ে গেছে আমাদের মতো।
আরে তোর রেস্টুরেন্ট না শয়তান হবে কি ভালো হয় নাকি?
জঙ্গলের মধ্যে দিয়ে যাও, জঙ্গলের মধ্যে দিয়ে যাও।
আস্তে, ক্লিয়ার,
গোল চত্বর আছে, সাবধানে ব্রেকে বাড়াগো। ওই বেটা গুতা খাস কেন ভাই?
আস্তে বেরো যা, আস্তে, আসুক আসুক ও আসুক,
আবার বৃষ্টি চলে আইছে সিলেটের পথের দিকে, না বৃষ্টি চলে আইছে। এ কই আসো। ও বাবা,
যা যা যা, ক্লিয়ার। 217 কিলোমিটার দূরে আছে বন্ধুরা। হঠাৎ করে ভাই বৃষ্টি চলে আসছে ভাই, ভাই সাহেব এত বৃষ্টি কোথা থেকে আসলো ভাই? আস্তে, স্লো,
এ স্লিপ খেয়ে না, স্লিপ খেয়ে না।
কিচ্ছু দেখা যায় না ভাই, এত বৃষ্টি। স্লো,
আরে স্টার লাইন তুই কি মরার জন্য ওভারটেক দিছিস নাকি বৃষ্টির মধ্যে?
আস্তে আস্তে আস্তে, বরাবর রাখিস হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই আজকে, মানে পিকনিক
আরে বাবা কি হলো রে হানিফ তোর, আস্তে ধীরে যা।
আসলে বৃষ্টির মধ্যে ভাই পিকনিক খুবই খারাপ হয়ে যাচ্ছে।
আরে ওস্তাদ ওইদিকে রোদ্দুর উঠে যাবে না এতক্ষণে আমরা যেতে যেতেই,
বোঝা হয়ে গেছে ভাই। ওরে ভাই বিদ্যুৎ চমকাচ্ছে ভাই, শীতকাল এমনি শীতকাল, তার মধ্যে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে।
এটাই তো কষ্টের কথা।
আস্তে বরাবর বরাবর যা, বরাবর যা, হালকা হালকা,
এল বড় ভাই ভয় পাস না, ভয় পাস না, আস্তে আস্তে ধীরে ধীরে চালা যা ভাই, ভয় পাওয়ার কিছু হয়নি। ওরম দুই একটা বজ্র পড়ে,
আস্তে আস্তে, ক্লিয়ার। ডান ইন্ডিকেটার রাখ, ডান ইন্ডিকেটার রাখ, ক্লিয়ার। বরাবর যা, ওভারটেক দিছে, ওভারটেক দিছে, বরাবর বরাবর যা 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 যা, ক্লিয়ার।
সাবধানে যাস ভাই। খেলে গেছে, খেলে গেছে, হ্যাঁ খেলে গেছে।
আস্তে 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 আস্তে, চাপ দিস না ভাই, চাপ দিস না, চাপ দিস না আমারে, উঠে যা ভাই।
আরে ভাই কিচ্ছু দেওয়া যায় না ওস্তাদ।
আরে ভাই আমি তো কিচ্ছু দেখতেছি না।
ওস্তাদ আমি তো চালাতে ভয় পাচ্ছি ওস্তাদ।
গোল চত্বর আছে কিন্তু সামনে। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা,
ও বাবারে বেড়ে গেছি।
আস্তে আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার। আস্তে বরাবর যা,
ও মা এ কি কুয়াশার মতো বৃষ্টি রে।
আস্তে, স্লো যা, স্লো যা, স্লো যা, ইমার্জেন্সি লাইট দিয়ে দে।
এ আস্তে আস্তে উঠে যাও, কই আছো?
আরে আমি অনেক পিছনে আছি ভাই।
ও বাবারে কি কুয়াশার মধ্যে বৃষ্টি। বন্ধুরা দেখতে পাচ্ছ কুয়াশার মধ্যে মারাত্মক বৃষ্টি। আসো আসো আস্তে আস্তে আসো, ইমার্জেন্সি লাইট ধরাইতেছে। হ্যাঁ ইমার্জেন্সি দিয়ে আমাকে ফলো করতে করতে আসো, আস্তে আস্তে চালাও, বেশি জোরালো করে না। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টির মধ্যে ওই যে আপার ডিপা দিচ্ছে। এই যে আসো, আমাকে ফলো করো বা আমাকে ওভারটেক দিয়ে চলে যেতে পারো।
যা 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 যা, পাশে চলে যা ভাই, যা চলে যা, ক্লিয়ার
হ্যাঁ বুঝেছি তুমি হিল পড়ো।
ক্লিয়ার,
এ বৃষ্টি কমে যাবে না, অসুবিধা নাই, বৃষ্টি কমে যাবে না।
আস্তে আস্তে যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের ইমার্জেন্সি লাইট জ্বালায় যেতে হচ্ছে, কারণ এত বৃষ্টি হচ্ছে, সামনে কি আছে ভাই কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই, খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা। আস্তে আস্তে যাই যাচ্ছি,
বাহ এক একটা বজ্র পড়ছে কিরকম, এমনি শীতকাল তারপরে আবার শীত পড়া শুরু হয়েছে, আর তারপরের মধ্যে আবার বৃষ্টি, এ কি ভাল লাগে ওস্তাদ?
ভাল লাগে না কিন্তু ভাল লাগাতে হবে ভাই, খুব রিস্কি হয়ে যাচ্ছে কিন্তু, ভাগ্যিস রাস্তায় অনেক গাড়ি কম। Clear, slow,
এরে কিটা আমারে গুঁতো মারে।
ক্লিয়ার, বরাবর যা।
স্লো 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 স্লো, গাড়ির চাপ আছে কিন্তু, স্লো স্লো যাও।
আস্তে আস্তে, স্লো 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 যেতে হবে, স্লো যেতে হবে। গাড়ি আছে, ডানে গাড়ি আছে।
হ্যাঁ ডাইনে গাড়ি আছে, আস্তে আস্তে যাও। বাম বেড়ে না, বিপদে পড়বা, রাস্তা কিন্তু খারাপ আছে। হ্যাঁ উঠে যেতে পারো। ওরে বাবা, কি কুয়াশা মার্কা বৃষ্টি, বা আমি তো রিস্ক নিয়ে নিলাম। এ উঠে যাও উঠে যাও, হেডলাইট ফেডলাইট সব জ্বালা দিছি। এ উঠে যাও উঠে যাও, বাম দিক দিয়ে ওঠো, বাম দিক দিয়ে ওঠো। হ্যাঁ উঠে যাও। এ সূর্যের আলো দেখা যাচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ তো মনে হচ্ছে।
আস্তে ক্লিয়ার,
হ্যাঁ চাপাস না বেটা। এ হিলপড়ার বাচ্চা, এ হিলপড়ার বাচ্চা, উঠে যা। চাপাচ্ছিস কিসের জন্য আমারে?
আস্তে।
এ করেটা কি হিলপড়ো?
তাই তো দেখতেছি। এ বৃষ্টি কমে আসতেছে, বৃষ্টি কমে আসতেছে।
উইপার বন্ধ করে দিয়েছি ওস্তাদ।
আরে অল্প বৃষ্টি হচ্ছে তো।
অনেকটাই বৃষ্টি কমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বলেছিলাম না ওস্তাদ যে ইয়ে হবে না, মানে বৃষ্টি এদিকে হবে না, এদিকে রোদ্দুর আছে।
আস্তে আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা চমৎকার একটা বিকাল, সেই বিকালটা উপভোগ করতে করতে যাচ্ছে। এতক্ষণ প্রচুর বৃষ্টি। ও বাইরে বাইরে বাইরে, আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। দেখে শুনে শয়তান ব্রো, দেখে শুনে চালাও। বরাবর যাও, আস্তে স্লো, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার।
ও পারবে না, হিলপড়ো পারবে না আপাতত, হিলপড়ো অনেকটা সমস্যা আছে।
আস্তে স্লো, গোল চত্বর আছে, গোল চত্বর আছে, স্লো যেতে হবে, স্লো আসতে হবে, স্লো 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 আসতে হবে, অ্যাক্সিডেন্ট হবে কিন্তু।
হ্যাঁ উঠে যেতে চাইলে উঠে যেতে পারো পাশ দিয়ে।
বরাবর বরাবর, ওই যে পাশ দিয়ে উঠে যাচ্ছে, যা উঠাই দে, উঠাই দে, উঠাই দে। গোল চত্বর আছে, হালকার মধ্যে উঠতে হবে, হালকার মধ্যে উঠতে হবে, জোরালো যাবে না, জোরালো যাওয়া যাবে না, আস্তে স্লো স্লো স্লো, জোরালো গেলে বিপদে। ফুল গোল চত্বর ঘুরতে হবে, ফুল গোল চত্বর ঘুরতে হবে, স্লো, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
বৃষ্টি হয়ে যাওয়ার পরে যে সুন্দর একটা পরিবেশ, সেটা দেখলেই মনটা ভরে যায়।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার।
হ্যাঁ উঠে গেলে উঠে যাও। কই বেটা? এই হিলপড়ো ভাই,
কই গেল ইলপ্রো?
না হিলপড়ো গেল কই? ও আসতেছে আসতেছে। হ্যাঁ আস্তে আস্তে উঠে যাও উঠে যাও, বৃষ্টি কমে গেছে, সুন্দর করে চালা চলে যাও। হ্যাঁ পাশ দিয়ে উঠে যাও।
যা যা যা, ক্লিয়ার। বন্ধুরা বৃষ্টি টিষ্টি শেষ হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে। আর সন্ধ্যা হয়ে আসতেছে ভাই, সুন্দর একটা পরিবেশ। আজকে আমরা ভাই পিকনিকে যাচ্ছি ভাই, পিকনিক ফিকনিক কিচ্ছু হবে না।
আসলে ঠিক কথা ওস্তাদ, পিকনিক হয় নাকি? এ আসলে বুয়া কথা।
তো তুই তো বললি পিকনিকে যাচ্ছি,
ওই তো বুঝতে পারিছি পিকনিক পিকনিক হবে না, হুইপার মুপার অটো হয়ে গেছে কেন আবার?
যা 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 যা।
হবে পিকনিক কালকে সকালে হবে, আজকে যেতে হবে। এরকম সন্ধ্যাবেলায় কেউ পিকনিক করে নাকি?
তা ঠিক, বরাবর।
বন্ধুরা দুই দুটো হানিফকে নিয়ে আজকে রামিন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। ভাই রে ভাই কি হচ্ছে কি, আস্তে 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 ক্লিয়ার।
অ্যাক্সিডেন্ট করবে মনে আছে ওস্তাদ। তোরা
আরে ওর নাট বল্টু কি খুলে দিছিস নাকি তুই?
খুলে দেয়নি, কিন্তু খুলে ওর তো নিজেই খুলে ফেলাচ্ছে ওস্তাদ।
টান দে বরাবর, টান দে, জোরে টান দে, জোরে টান দে, জোরে টান দে, পাগলা টানতেছে, হেভি পাগলা টানতেছে। আরে ভাই তুই পারবি না ওর সাথে?
আরে ওস্তাদ, এইসব বাঘের বাচ্চা বানায় ফেলাইছি, এখন বাঘের বাচ্চাদের সাথে আমি নিজেই পারতেছি না, বুড়ো বাঘের বাচ্চা আমি।
ট্রাক আছে, হালকা রাখ, বরাবর যা, গাড়ি আছে, পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, খেয়াল করে যেতে হবে, খেয়াল করে যেতে হবে। ও ওর
আরে শালা এসবির বাচ্চা স্যার,
এ গাড়ি আছে, গাড়ি আছে, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, বরাবর যা, বরাবর যা। উড়াদুরা টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে। আমরা নাকি নুব, আমরা নাকি পুরো না, আমরা নাকি ভয় পাই ব্রাহ্মণবাড়িয়া যেতে। ভাই ভাই কোনো জায়গায় যেতে ভয় পাই না, কিন্তু আমাদের লোকেশনে কিন্তু সব জায়গা নাই বলে আমরা সেই জন্য যেতে পারি না, এটাই হচ্ছে সবথেকে দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমাদের হিল প্রো ভাই কিন্তু অনেক আগে চলে গেছে, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, হিল প্রো ভাই যেতেই পারে। আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর আস্তে, ব্রেক ব্রেক ব্রেক,
হ্যাঁ ডাইনে করতে হবে, আস্তে করো। ওমা, গাড়ির মধ্যে যে কি কোথায় যাচ্ছে,
আয় আয় আয়, ক্লিয়ার।
কই আসতেছে?
আসে না,
এই বড় ভাই কই?
আসতেছে আসতেছে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার,
ওমা, আপার ডিপার দিচ্ছে, প্রচুর আপার ডিপার দিচ্ছে আমার গাড়িতে। উঠে যাও যদি পারো, উঠে যাও।
আস্তে আস্তে স্লো, ক্লিয়ার
ওই যে যাচ্ছে দেন, লুকিং গ্লাস ফলো করে সামনাসামনি নাকি? ও বাবা রে, ওরে বাবা রে, কি টানতেছে রে বাবা রে বাবা রে বাবা রে ভাই সাব।
ক্লিয়ার আছে, বরাবর যা। বন্ধুরা উড়াদুরা টান চলছে, চলবে। আমাদের উড়াদুরা টানে শুরু আছে কিন্তু শেষ নেই। কিরে হুইপার অটো চালু হয়ে যায় কেন?
এটাই তো বুঝি না কেন এত চালু হয়ে যাচ্ছে।
ক্লিয়ার, টানতেছে কিন্তু মারাত্মক টান, তুইও টান দে এবার, বসে থাকিস না।
আমি কি বসে আছি, শুয়ে আছি? আপনি যে আমারে কি মনে করেন ওস্তাদ, রবট মনে করেন নাকি? রবট?
রাস্তা হেভি সুন্দর রাস্তা,
তাই তো দেখতেছি ওস্তাদ, কি মারাত্মক রাস্তা।
ক্লিয়ার, গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর রাখিস। বন্ধুরা দুই দুটো বাসকে নিয়ে আজকে আমরা যাচ্ছি পিকনিকে। হ্যাঁ, বর্ণালী সাধনপুর এটা বলছে ভাই আমরা আজকে পিকনিকে যাচ্ছি, স্লো ব্রেকে পা, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার।
হ্যাঁ
যা যা, আসতে অ্যাক্সিডেন্ট করার চান্স আছে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার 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 যা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, বরাবর যা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। ভাই উড়া দৌড়া মারাত্মক উড়া দৌড়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। জানি না ভাই কি হবে, কপালে কি আছে ভাই। আস্তে হালকা হালকা হালকা, যা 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 যা, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে। ও ভাই সাহ ভাই সাহ, উড়া দৌড়া মানে সেই লেভেলের উড়া দৌড়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওমা, এ ডিজে করতেছে আমার পিছনে।
আস্তে আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার, বেরো যা বেরো যা,
বাবারে কি মারাত্মক করে দৌড়াচ্ছে বন্ধুরা। ওমা ওমা, এ পিছনে আগুন ধরে যাচ্ছে আমার।
আস্তে আস্তে হালকা রাখ হালকা রাখ, ওরে উঠাই দে, ওরে উঠাই দে, পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছে, উঠাই দে উঠাই দে উঠাই দে উঠাই দে উঠাই দে উঠাই দে, যা যা, চলে যাক চলে যাক চলে যাক চলে যাক।
এ কই, উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও।
ভাই পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছে, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার আছে। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া পিকনিকে যাচ্ছি ভাই। <laughs> যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 Boss GmR channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমাদের রাতের আবহাওয়াটা কিন্তু অনেক অনেক বেশি জোস বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারে একটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব আছে বন্ধুরা। সেই রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব দেখতে দেখতেই কিন্তু আমরা যাচ্ছি আস্তে, বরাবর এক বরাবর এক, ক্লিয়ার, বরাবর এক, একদম বাম্পারে বাম্পারে, স্লো, হালকা টানাবে, উড়া দৌড়া টান চলছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে আমাদের হিল পড়ো ভাই গাড়ি চালাচ্ছে, আস্তে বরাবর যাক, বরাবর যাক, বরাবর হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা যা যা,
বড় তুই তো বাঘের বাচ্চা হয়ে গেছিস।
আস্তে আস্তে আস্তে, মোড় আছে হালকা, ডেঞ্জারাস মোড়,
এ টোল কর, টোল কর। ওয়া টোল দেওয়ার লাগবে না, বেঁচে গেছি বেঁচে গেছি, সামনে যে টোল দিতে হবে। ব্রিজ আছে কিন্তু সামনে, খেয়াল করে যাস রে ভাই।
যা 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 যা। 56 কিলোমিটার দূরে আছি মাত্র, মাত্র 56 কিলোমিটার। আর কিছুক্ষণের মধ্যে আমরা ব্রাহ্মণবাড়িয়া ঢুকে যাব। মানে ব্রাহ্মণবাড়িয়াটা নাই, এটা তোমাদেরকে বারবার প্রথম থেকে বলে আসতেছি। আমরা জিএমটি ম্যাপ না, আমরা বিডি নেক্সট জেন খেলছি। তো আস্তে, ওরে বাবারে কি বাউলি দিচ্ছে রে ভাই, বাউলি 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 বাউলি, ও
এ স্লো কর, স্লো কর, গাড়ি স্লো কর, স্লো কর। দাও দাও, এইটাও শালা আমার পিছনে লেগেছিল। এ স্লো করো, স্লো করো, শালার প্লাস্টিক আমার পিছনে লেগে রয়েছে। কাজটা দাও।
যা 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 যা, ক্লিয়ার। 50 কিলোমিটার দূরে আর মাত্র। সামনে ইগলের গাড়ি আছে, 5 স্টার ওভারটেক দিচ্ছে, খেয়াল করে যাস, আস্তে চাপ দিয়ে যায়।
হ্যাঁ
সামনে টোলঘর আছে, সামনে টোলঘর আছে, ক্লিয়ার, বেরো যা,
ওরে আপাত দিপাত দিচ্ছে দেন না ওস্তাদ।
আস্তে, ক্লিয়ার, আস্তে। গোলচত্বর ভৈরব ডিসকভার হয়ে গেছে, গোলচত্বর হালকা হালকা ঘুরবে ঘুরবে ঘুরবে, আস্তে করবে আস্তে করবে আস্তে করবে আস্তে করবে আস্তে করবে, হালকা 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 হালকা।
ওরে শালা কি টান দিয়ে বেরোয় গেল ওস্তাদ।
কঠিন, তুই তো বাঘের বাচ্চা বানিয়ে ফেলাইছিস।
ওরে বাঘের বাচ্চা মানে কঠিন বাঘের বাচ্চা বানাইছে ওস্তাদ। আমার হাত থেকে যেটা হবে সে বাঘের বাচ্চা ছাড়া অন্য কিছু হবে না। ওমা কি হচ্ছে এখানে?
আস্তে আস্তে আস্তে, ফাঁকা রাস্তা, ক্লিয়ার, হালকার মধ্যে যা। ভাই সাব কঠিন টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শেষ করব। 38 কিলোমিটার দূরে আছি আমরা।
আপার ডিপার দিয়ে খেলা আছে ওস্তাদ।
আস্তে,
এ মাঠে চলে যাচ্ছ কেন? জঙ্গলে যায় না।
ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার আছে। যা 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 যা, খেলে যাবে, ও খেলে যাবে। বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রাত্রে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট করছিলাম, সেই অ্যাক্সিডেন্টের দৃশ্যটা এখানে দেখা যাচ্ছে। ভাই রাত্রে কিছু তেমন দেখা যায় না, কি ব্যাপার, প্লাস্টিক মেরে দিছে ভাই। আসো আসো ভাই, আসো আসো। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শেষ করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রং হয়ে যাচ্ছি, সামনে হোটেল ফোটেল তো থাকার কথা।
এ হোটেল আছে, হোটেলে বিরতি দাও, শেষ করে দাও।
বন্ধুরা আজকে আমরা এই উজানবাটিতে আমাদের যাত্রা শেষ করবো। বাম দিকে হোটেল, এই যে উজানবাটির চমৎকার সুন্দর হোটেল। আর নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
এ তুমি কোন কাউন্টারে গেছো? হোটেল ছেড়ে কাউন্টারে গেছো কিসের জন্য? এ হোটেল চোখে দেখো না। এদিকে আসো, আস্তে আস্তে আসো। আরে ব্যাগ দিচ্ছে কি, মানে বাপের রাস্তা, বুঝছেন ওস্তাদ? হ্যাঁ কিডা কিডা হোটেল বাটিতে ভাত খাবা। এই আরে দাও দাও, এ কি সর্বনাশে খেলায় মেলায় দিয়েছে আমাদের। দাও দাও, হানিফের মধ্যে ঢুকাই দিয়েছে আমাদের। এ কি সহ্য করা যায়? এ কি সহ্য করা যায়? ফিল পরো, তুমি বাঘের থেকে বাঘ হয়ে গেছো, এটা কিন্তু ঠিক না। তোমার উচিত ছিল, তোমার এত আমাকে না মারাই উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা হোটেল উজানবাটিতে আমরা আমাদের যাত্রা শেষ করছি। দুইটা বাস। নতুন ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আগে চলে আসবো। রামিন ভাই ভালো থাকবেন। ব্রাহ্মণবাড়িয়া নাই বলে আমরা উজানবাটিতে আমাদের ভিডিওটা শেষ করছি। আর আমরা নুব না, আমরা পুরো, আমরা ভয় পাই না, আমরা চলে আসছি আপনার এরিয়ায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।